ফরিদপুরের ভাঙ্গায় টিকটক করতে এসে ধ*র্ষ*ণের শিকার এক নারী, এমন অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় দুই ধর্ষক ও চারজন ভিডিও ধারককে গ্রেপ্তার করেছে ভাঙ্গা থানা পুলিশ। ধ*র্ষ*ণের শিকার ওই নারীর বাসা ফরিদপুরের বোয়ালমারীতে। সে পেশায় একজন জুট মিলের মহিলা শ্রমিক। আটককৃতরা হলেন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আমজাদ শেখের পুত্র আকরাম আলী শেখ, মধুখালী উপজেলার সাত্তার শেখের পুত্র জুয়েল। এছাড়াও ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের ইউপি সদস্য আনারুল মেম্বারের পুত্র সাইদুল এবং একই গ্রামের সিরাজ শরীফের পুত্র মামুন, ইউনুস শেখের পুত্র জুয়েল, রশিদ মিয়ার পুত্র বাবু। পুলিশ ও অভিযোগ সূত্রে জানা যায়, আকরাম আলী শেখ নামে এক টিকটকার তাকে টিকটক ভিডিও করার মাধ্যমে টাকা উপার্জনের প্রলোভন দেখিয়ে বোয়ালমারী থেকে ভাঙ্গায় নিয়ে আসেন ওই জুটমিল নারী শ্রমিককে। এরপর আকরাম সাবিনা নামের একজনের বাসায় স্বামী পরিচয়ে ভাড়া রাখেন ওই নারীকে। তারপর রাতের বেলা আকরাম ও জুয়েল তাকে ধ*র্ষ*ণ করে। পরবর্তীতে স্থানীয় কয়েকজন টের পেয়ে তাদেরকে আটক করে। পরবর্তীতে তাদেরকে একটি রুমের মধ্যে নিয়ে আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করে। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মোকসেদুর রহমান জানান, এক জুটমিল নারী শ্রমিককে টিকটক ও টাকার প্রলোভন দেখিয়ে বোয়ালমারী থেকে ভাঙ্গায় নিয়ে আসেন আকরাম নামের এক টিকটকার। পরবর্তীতে সে তার সহযোগী জুয়েল ওই নারীকে ধ*র্ষ*ণ করে। এই ঘটনা টের পেয়ে স্থানীয় চার যুবক তাদেরকে ধরে আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করেন। অভিযোগ পেয়ে আমরা অভিযান চালিয়ে দুই ধর্ষক ও পর্নোগ্রাফি আইনে অপর চারজনকে গ্রেপ্তার করি। তিনি আরও বলেন, এই ঘটনায় দুটি ধ*র্ষ*ণ মামলা ও একটি পর্নোগ্রাফি আইনের মামলা রুজু হবে। ভিকটিমকে ফরেনসিক পরীক্ষার জন্য বিজ্ঞ আদালতের মাধ্যমে হাসপাতালে এবং গ্রেপ্তারকৃত আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
আকরাম নামে একটা ছেলের সাথে আমার অনেক দিন যাবত পরিচয় ছিল। পরে আমার পেজের আর কি একটা প্রবলেম ছিল, তো অনেক দিন ধরে ওই প্রবলেমটা আর কি মানে সলভ হইতেছে না। আমি তার সাথে যোগাযোগ করি, পরে বলে কি যে তো তুমি আসো আমার এখানে। তো আমার এখানে একজনে যে জুয়েল নামের একটা ছেলে আছে, তা হ্যাঁ আর কি ভালো বোঝে এই সম্পর্কে, তো হ্যাঁ আর কি তোমার এই প্রবলেমটা সলভ করে দিবে। কি যে ওইখানে আর কি একটা ছেলে আর একটা মেয়ে, মানে ওরা আর কি টিমে হয়তো ওরা কাজ করে নাকি আমি জানি না। মূলত আমার নিচে আমার পেজটা সমাধান করার জন্য। তো ওই মেয়েটা আবার অন্য কোনো ছিল, ওইখান থেকে সেই রাত্রে ওই স্থানীয় কয়েকটা ছেলে পান আইনা আমাদের সাথে ওই জোরপূর্বকভাবে ওই মেয়ের রাত্রে ই করাইয়া কিছু ভিডিও বানাইছে, কিছু ফটো তুলে আমাদেরকে পরে মনে করেন যে ওইখানে হেফাজত করছে, আমাদের মারছেও, আমাদের লট দিয়ে বাইরে এসে ওই ছেলেরা।
আসছে আজকে ৮ দিন, গত শনিবারে আইছে। তো হলো জুট মিলি কাজ করে, জুট মিলি কাজ করে। তো ওই যে মহিলা বললো যে ওই ছেলেটা বলে ওরে লোভ লালসা দিয়ে তো আনিছে। এইটুকু লোক আমি শুনছি, আর কিছু শুনিনি।
আমি করিম জুট মিলে কাজ করি। তো মানে টিকটক দেখতে দেখতে এক পর্যায়ে সে আকরামের সাথে টিকটকে পরিচিত হওয়ার পরে তো আমার বিষয়ে আমি বলছি যে এরকম আমি ছোটোখাটো একটা মানে চাকরি করি, আমার একটা মেয়ে আছে, আমি বিবাহিত। তো সে বলে যে আচ্ছা তাহলে তুমি কি আমার সাথে মানে টিকটক করবা, মানে এই ভিডিওর কথা বলে নিয়ে আসছে যে অনলাইনে কাজ করলে অনেক টাকা পাওয়া যায়, এই লোভ লালসা দিয়ে হচ্ছে আমার নিয়ে আসছে। নিয়ে আসার পরে সে হচ্ছে গিয়ে আমার মানে একটা বাসায় মানে ভাড়া বাসায় আমার রাখছে। রাখার পরে তো মানে রাখার পর ওইদিনকে মানে রাত্রেবেলা আমার সাথে আর কি মানে মানে শারীরিক খারাপ ইয়া করছে। করার পরে তো আমি অনেক মানে ভীত হয়ে গেছি, আমি মানে চলে আসবো এসব খারাপ কাজে। আমারে বলছে জাস্ট ভালো ভিডিও ভিডিও করবে, টাকা উপার্জন করবে, এটা বলে নিয়ে আসছে, কিন্তু এটা বলেন নাই যে খারাপ কাজ করবে। তারপর পার্লারে কাজ করে একটা আপু, তো আমার ওই আপুর বাসায় রাখছে। আপুর বাসায় রাখার পরে দুদিন হয়েছে, তো আপুর বাসায় দুদিন থাকছি। 3 দিনের দিনে রাত্রেবেলা মানে রাত 1টা বাজে 4জন ছেলে আসছে। আর সেই মানে যে আমাকে আনছে আকরাম, এর সাথে আবার আরেকটা ছেলে, সেই ছেলেটাও ঢাকায় মানে এই অনলাইনে কাজ করে, তো তার সাথে পরিচিত। সেই ছেলের সাথে আমার আগে পরে কোনো পরিচিত নেই, তার সাথে পরিচিত, সে আসছে তার সাথে আসলে তারে আবার আরেকটা ভাড়া বাড়িতে আসছে। কিছু বলছে যে তোমরা এরকম আকরামের সাথে কি ভিডিও করতে আসছো, হ্যান ত্যান, তোমাদের সাথে একটা মেয়ে ছিল, তোমাদের আইডি কার্ড মার দাও। তারপরে আবার আমার কথা জিজ্ঞেস করছে সেই মেয়ে কোথায়, সেই মেয়ের আইডি কার্ড লাগবে। তো বলছে যে সেই মেয়ে পাশে একটা আপুর বাসায় থাকে। ওই জুয়েল আবার আপুরে ডাক দিছে, ডাক দিলে আপুর একটা ভাগ্নি আছে, মানে রাত আনুমানিক 1টা বাজে, তখন আমরা ঘুমাতো। পরে আপুর ওই ভাগ্নিটা দরজা খুলছে, দরজা খুলে দিলে তারা মানে সেই জুয়েল আবার ভিতরে আসছে, তার সাথে সাথে আরও 2-3টে ছেলে আসছে ভিতরে। মানে পরে আসলে পরে সে তোমার এখন আমাদের সাথে যাইতে হবে না। আপু বলতেছে কি যে কেন একটা মেয়ে এত রাত্রে এখন কোথায় যাবে? কয় ওর সাথে কিছু কথা আছে, ভিডিও মিডিও করে এর সাথে কিছু কথা আছে, তো ওই বাসায় নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ আরও ধমক দিছে, ধমক দিয়ে তাদের পোশাক আশাক খুলেছে। আর একটা ছেলে ছিল জুয়েলের সাথে, সে ছেলেটা জুয়েলের পোশাক খুলছে। আর আকরাম ওইখানে ছিল না, আকরাম আকরামের নিজস্ব বাড়িতে ছিল। তারপরে পোশাক খোলায় মনে করেন যে আমারও ওরকম উলঙ্গ করছে, পোশাক খোলায় তাদের সাথে খারাপভাবে ভিডিও নিচ্ছে ছেলেগুলা, 4টা ছেলে ছিল। খারাপভাবে ভিডিও নেওয়ার পরে তারা আমাদের দুইজনকে, আমাকে আর জুয়েলকে ওইখানে রাইখে তালা দিয়ে চলে যায়।
টিকটকের প্রলোভন দেখায় এক নারী শ্রমিককে আপনার ভাঙ্গা থানা এলাকায় চৌমুহনী এলাকায় জৈনক আকরাম নামে এক ব্যক্তি নিয়ে এসে টিকটকের প্রলোভন এবং মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখায় তাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে তারা ও তার অপর এক সহযোগী সেও তাকে ধর্ষণ করে। এবং ঘটনাটা জানার পরে আশপাশের চারজন বখাটে ছেলে পেলে সে ঘটনাস্থলে যায়। যে ঘটনাস্থলে গিয়ে ওই ভিকটিম এবং অপর দুইজন ব্যক্তির নগ্ন ভিডিও ধারণ করে। এমন অভিযোগের ভিত্তিতে এমন অভিযোগ আমি আমার থানায় পাওয়ার পরে আমি সহ আমার সঙ্গী অফিসার ফোর্স সহ অভিযান পরিচালনা করে দুইজন ধর্ষক এবং যারা ভিডিও ধারণ করছে চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। দুইটি আলাদা ধর্ষণ মামলা এবং একটি পর্নোগ্রাফি আইনে প্যানেল বোর্ডে একটি মামলা রেকর্ড হচ্ছে। ভিকটিমকে ফরেন্সিক করার জন্য বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে এবং আসামিদেরকেও জেল হাজতে প্রেরণের উদ্দেশ্যে আগামীকাল বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।